মনের রোগ হলো তাকাব্বুর, সেটা হলো অহংকার। এই অহংকার করার কারণেও যুগের পর যুগ জাতিদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমরা যে আজকে এই অহংকার করে যাচ্ছি, আমাদের এটা খবরই নাই। এত বড় গুনাহ যে আমার সাথে জড়িত, বা অত বড় পাপের সাথে যে আমি জড়িত, আমরা অনেক সময় এটা খেয়ালও করি না। অথচ দেখা যায় এই অহংকার করার কারণে আমার দ্বারা বড় বড় গুনাহ হয়ে যাচ্ছে। এই জন্য মনের রোগগুলোর ভিতরে, দিলের রোগগুলোর ভিতরে অন্যতম একটা রোগ হলো এই অহংকার, যেটাকে তাকাব্বুর বলা হয়। এই জুমায় এই দিলের যে কয়েকটা রোগের থেকে আরো অনেকগুলো রোগ আছে, সেগুলো বলার আগামী জুমা হবে না, কারণ সামনে হজের আলোচনা করবে। আগামী জুমা থেকে ইনশাআল্লাহ হজের আলোচনা করব। তো সেজন্য আজকেই এই অহংকারটা পর্যন্ত থাকবে, এরপরে আল্লাহ বাঁচালে অন্য সময় ইনশাআল্লাহ বলবো বাকি আরো দিলের যে রোগগুলো আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন যারা অহংকার করে তাদেরকে পছন্দ করেন না। আর আল্লাহ যদি কাউকে পছন্দ না করে বলেন তো আপনি খানায় কাবার ইমামও যদি হয়ে যান কোনো লাভ আছে? মক্কা মদিনার ইমাম হলেও লাভ আছে? আপনি 1000 বার হজ করলেও লাভ আছে? লাভ নাই, যদি আল্লাহ আপনাকে পছন্দ না করে। আর আল্লাহ যদি আপনাকে পছন্দ করে, আপনি যেমনই আছেন, যেই হালতে আছেন, হন না ছোট বড় কালো সুন্দর, অভাব অনটনের মধ্যে আছেন না কেন, আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নাই, আপনার চেহারাটাও তেমন সুন্দর না, আপনাকে মানুষ তেমন ভালো পায় না, আপনার বাংলাদেশে এই জমিনে আপনার বন্ধু বান্ধবও তেমন নাই, আপনার এত লোকও নাই, আপনার এত শক্তিও নাই। আল্লাহ পাক বলে, যদি আমি ওই বান্দাকে আমি ভালোবাসি, তাহলে এই বান্দাকে আর কে ঠেকাবে, ওই বান্দা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি অহংকার থাকে, আল্লাহ বলে আমি তাকে ভালোবাসি না, সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দাম্ভিক হয়, যারা অহংকারী হয়, তাদেরকে ভালোবাসে না, তাদেরকে পছন্দ করে না। যারা দাম্ভিক, যারা অহংকার, যাদের ভিতরে অহংকারের ভাব আছে, জমিনে এমন ভাবে চলাফেরা করে মনে হয় জয় তার চেয়ে বড় দামি মানুষ আর এই পৃথিবীতে নাই, এমন ভাবে চলাফেরা করে।
যে বড় সে একজন ব্যক্তি, অথচ চিন্তা করে দেখে না আমার যত কিছু আছে একটাও আমার নাই। কথা বলুন ঠিক কিনা? আমার এই শরীরে একটা পশমও তো আমার না, এই পশমের মালিককে বলেন, একটা চুলের মালিককে, আমার সব কিছুর মালিক আল্লাহ। তাহলে আমার কি আছে, আমি এত অহংকার কেন করব? আজকাল দেখা যায় আমাদের ভিতরে অহংকার, বড় বড় শিক্ষিত হয়ে গেলাম আমরা যারা অহংকার করি, বড় টাকা পয়সার মালিক হয়ে গেলাম অহংকার করি, আমি ইঞ্জিনিয়ার হলাম, ডক্টর হয়ে গেলাম, বিসিএস ক্যাডার, আমি অনেক বড় নেতা, আমি অনেক বড় শিল্পপতি, আমি বাড়িওয়ালা, আমি ব্যাংকের এত বড় চাকরি করি, আমার টাকা পয়সার অভাব নাই, আমি এত কিছু আমার আছে, আমি কেমন করে রিক্সাওয়ালারে দাম দিই, আমি কেমন করে যারা কাজের কাজ করে আমার বাড়িতে যারা যারা গেটে থাকে এদেরকে কেমনে আমি দাম দিব, এদের তো কোনো কিছু নাই, এরা হলো আমার চাকর। এই যে আমাদের মনোভাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার ভিতরে যা কিছু আছে, তোমার শিক্ষা যোগ্যতা আছে, তোমার চেহারাটা সুন্দর, তোমার টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তোমার বাড়ি গাড়ি আছে, অট্টালিকা আছে, পাহাড় পরিমাণ সম্পদ আছে, বান্দারে এই সব সম্পদগুলোকে দিল তোরে সুন্দর কে বানাইলো? আমি আল্লাহ যদি ইচ্ছা করি সেকেন্ডের ভিতরে তুই রাজা, তোকে আমি ফকির বানাইতে পারি। কথা বলো ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কি নিয়ে অহংকার করো? তুমি আর এত কিসের অহংকার? তোমার সৃষ্টি এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার সৃষ্টি, তুমি কি ভুলে গিয়েছো? যেই নাপাকের কারণে নামাজ হয় না, শরীর পবিত্র হয় না, ওই দুর্গন্ধ এক ফোঁটা নাপাক থেকে তোমাকে আমি সৃষ্টি করলাম। বান্দারে, এরপরে আমি তোমাকে দুনিয়াতে তোমাকে অর্থ সম্পদের মালিক বানাইলাম, আর দুনিয়াতে তুমি গিয়া এত অহংকার করো, তুমি মানুষকে মানুষ মনে করো না, রিক্সাওয়ালাকে তুমি মানুষ মনে করো না, বাড়ির দারোয়ানকে তুমি মালিক, দারোয়ানকে তুমি মানুষ মনে করো না, তোমার কাজের বুয়াদেরকে তুমি মানুষ মনে করো না, চাকরিজীবী যারা তোমার অধীনে থাকে তাদেরকে তুমি মানুষ মনে করো না, কারণ তুমি অনেক বড় টাকা পয়সার মালিক হলা, তুমি অনেক সুন্দর। যারা একটু কালো, তুমি অনেক সুন্দর চেহারা আল্লাহ তোমাকে বানিয়েছে, যাদের চেহারাটা দেখতে সুন্দর নয় তাদের সাথে তুমি মিশতে চাও না, বলো ওকে ভালো দেখা যায় না, তার সাথে আমার মানায় না। আল্লাহ বলেন, বান্দারে, একটি কথা মনে রাখবে, এই সব কিছু আমি তোমাকে দিলাম, এই সব সৌন্দর্য আমি তোমাকে দিলাম, টাকা পয়সার মালিক আমি তোমাকে বানাইলাম, তোমাকে এত কিছু শিক্ষা যোগ্যতা আমি দান করলাম। দেখো না কত মানুষ মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, শেষ পর্যন্ত সবাই টিকে না। মাদ্রাসায় 100 স্টুডেন্ট যদি একটা ক্লাসে থাকে, দাওরা হাদিস পর্যন্ত সবাই যেতে পারে না। আল্লাহর নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার মঙ্গল চান, যার ভালো চায়, তাকে দ্বীনের ইলম দান করে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এগুলো সব আল্লাহর হাতে। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতিরও মালিক আল্লাহ, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। এই কথা আপনাকে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস করার পরও বান্দারে, তোমার ভিতরে কেমন করে অহংকার আসে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক আমি, ইজ্জত দেওয়ার মালিক আমি, তোমাকে বেইজ্জত করার মালিক আমি আল্লাহ। সুতরাং বান্দারে, সব আমার হাতে, তোমার হাতে কিচ্ছু নাই, এরপরও তুমি কিভাবে অহংকার করো? আজকে আমাদের ভিতরে দেখা যায় অহংকারটা খুবই বেশি। একজন নেতা যদি হয়, দেখবেন তার পা মনে হয় জমিনে ফেলতে চায় না, এত বড় পাওয়ার দেখায়, আর মানুষদেরকে তো মানুষের মনেই করে না। আমাদের ভিতরে এটা খুবই, আমরা মনেও করি না যে এটা আমার একটা অহংকার হচ্ছে। অহংকার হলো, শাব্দিক অর্থ হলো নিজেকে অনেক বড় মনে করা, আর পরিভাষায় বলা হয় নিজের সমস্ত যোগ্যতা, আপনার টাকা পয়সা, আপনার সৌন্দর্য, এই সবগুলো নিয়ে নিজেকে অনেক বড় মনে করা, অন্যকে নগণ্য মনে করা, তুচ্ছ মনে করা। এটা আমরা দেখা যায়, যেমন রিক্সা চালকের সাথে আমাদের ব্যবহারটা কেমন হয়, অনেকে মানুষই মনে করি না। আপনার বাড়িতে কাজ করতেছে রাজমিস্ত্রির, এরা তো মানুষই মনে করা হয় না। তরকারি বেচতেছে, ওর তো মানুষই মনে হয় না, যা তরকারি বেচে ওর কি দাম আছে। যারা ছোট একটু কাজ করে তাদেরকে আমার মানুষ মনে করি না। অথচ আমার এই অহংকার করার কারণে আল্লাহ যে আমার প্রতি নারাজ হচ্ছে এই খবর আমার নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারার দিকে দেখে না, তোমার চেহারাটা কেমন এটা আল্লাহ দেখতে চায় না, তোমার সম্পদের দিকে চায় না, তোমার মালের দিকে চায় না, তোমার কি পরিমাণ মাল আছে সম্পদ আছে সেগুলো আল্লাহ দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমার অন্তরটা আল্লাহ পাক দেখে, তোমার দিলটা কেমন, তোমার দিলের ভিতরে অহংকার আছে কি অহংকার নাই। আল্লাহ নবী বলেন, তোমার দিলের দিকে আল্লাহ পাক দেখে, দিলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তোমার চেহারাটা তেমন সুন্দর নয়, টাকা পয়সাও তেমন নাই, দিলের খবর জানে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে ডেকে ডেকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, বান্দারে, যেই অন্তরের ভিতরে গুনার দাগ নাই ওই অন্তরটাই আজকে আমার লাগবে। আল্লাহ বলে, বান্দারে, দাগ মুক্ত দিলটা তোমরা আমার কাছে বিক্রি করে দাও, আমি দাগ মুক্ত দিলটা আমি সদাই করব, বিনিময় আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। আজকে যখন আমরা আপেল কিংবা মালটা অথবা আঙ্গুর বেদানা যখন কিনতে চাই, দোকানের ভিতরে আপেলটা আমরা বারবার দেখি দাগ আছে কিনা। কারণ কেন? যে আপেলের ভিতরে দাগ থাকবে সেটা আমরা নিতে চাই না, এই কারণে নেই নাই। টাকা দিয়ে আমরা আপেল কিনবো, দাগটা কেন আমরা নিব? কথা বলুন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, দুনিয়াতে একটা জিনিস কেনার সময় যখন তোমরা টাকা দিয়ে কিনবা, দাগটা নিতে চাও না, তাহলে আমি আল্লাহ বিশাল বড় জান্নাত সাজিয়ে রাখলাম, ওই জান্নাত কেন তোমার দাগ যুক্ত দিলকে কেন আমি দিব? দাগ মুক্ত অন্তরওয়ালাকে আমি আমার জান্নাত দান করব। সুবহানাল্লাহ। সেজন্য রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার আপনার ধন সম্পদ, ছেলে সন্তান এগুলো কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলেন ওই দিন কাজে আসবে আপনার পরিশুদ্ধ আত্মা নিয়ে যদি আমরা দাঁড়াতে পারি, শুদ্ধ দিল নিয়ে যখন আমরা দাঁড়াতে পারবো, ওই পরিশুদ্ধ অন্তর নিয়ে যদি দাঁড়াইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলে এই অন্তরওয়ালার কোনো ভয় থাকবে না, কারণ তার দিলের ভিতরে গুনাহ নাই, সে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি তার ভিতরে গুনাহের দাগ থাকে, অহংকারের দাগ থাকে, তার ভিতরে যদি গুনাহ যুক্ত হয়ে যায়, হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, মিসকালা যাররাতিন মিন কিবির, অহংকার যার অন্তরে থাকবে, কতটুকু অহংকার থাকবে? নবীজি বলেন যাররা পরিমাণ যদি অহংকার কারো দিলে থাকে, লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে যেতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। অন্তরের ভিতরটা যদি আমরা পরিষ্কার রাখতে পারি তাহলে ভয় নাই, নতুবা যদি অহংকার তাকাব্বুরি দিয়ে গুনাহ দিয়ে যদি আমরা দিলটাকে ভরপুর ঝাঁঝরা করে ফেলি, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। আজকে আপনি আমি বুঝতেছি না আমি কোন দিক দিয়ে অহংকার করতেছি, কিন্তু এই অহংকার অহরহ হচ্ছে। অহংকার করার কারণে, এই জন্য অহংকারকে, দিলটাকে বলা হয় হেডকোয়ার্টার। এই অহংকারটা হলো সমস্ত গুনাহের মূল। আপনি দেখবেন অহংকার কেন আসে, মাঝে মাঝে দেখেন তো, আমরা তো সবাই আবার এত বড় বুজুর্গ হই নাই, সবাই যদি সারাদিন যা করেছি ঘুমের আগে, আজকে আপনারা পরীক্ষা করে দেখেন, যখন বিছানায় যাবেন বালিশে মাথাটা রেখে, তখন একটু চিন্তা করবেন চোখটা বন্ধ করে যে আজকে আমি সারাদিন কয়টা আমল করেছি ভালো, কয়টা মন্দ কাজ করেছি। দেখবেন আপনার চোখের সামনে সবগুলো ফুটে উঠবে, তখন আপনার ভিতরে অনুশোচনা সৃষ্টি হবে, আপনার সারা দিনের নতিজা আপনার চোখের সামনে ভাসতে থাকবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা তো এটা করি না, বরং রাত্রে গিয়ে হিসাব করি আজকে কয় টাকা কামাইলাম, আগামীকালকে কি করতে পারি, কিভাবে কামানো যায়। উচিত ছিল যে প্রতিদিন অন্তত একটু ফিকির করা যে আজকে দেখি তো আমার দ্বারা কয়টা ভালো কাজ হয়েছে, আমার দ্বারা কয়টা অন্যায় হয়েছে, কয়টা ভুল কাজ আমরা করেছি। এভাবে যদি আমরা নিজেকে হেফাজত করতে পারতাম তাহলে গুনাহের পাল্লাটা আর থাকতো না, নেকির পাল্লাটাই ভারী হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, সেজন্য আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করব, সবসময় খেয়াল করব। এই যে অহংকার থেকেই কেন হয়, যে যখন অহংকার আসে তখনই একজনকে আপনি হিংসা করবেন, যখন আপনার ভিতরে অহংকার আসবে তখনই দেখবেন আরেকজনকে ছোট মনে করবেন। এই জন্য বলা হয়েছে অধিকাংশ গুনাহের মূল হলো এই আপনার অহংকার। অহংকার থেকে বাকি সব গুনাহগুলো আসে। আর এমনও হয় অহংকার করার কারণে মানুষ বেঈমান হয়ে যায়, ইমানদার মানুষটা মৃত্যুর আগে বেঈমান হয়ে মারা যায়, নাউজুবিল্লাহ বলেন। অহংকার করার কারণে নামাজি মানুষটা বেনামাজি হয়, অহংকার করার কারণে রোজাদার মানুষটা বেরোজাদার হয়ে যায়, অহংকার করার কারণে মানুষটা আর মানুষ থাকে না, একটা হাইওয়ানে পরিণত হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? ইবলিশ কেন সে ধ্বংস হয়েছিল? একটাই কারণ ছিল, তার ভিতরে অহংকার চলে এসেছিল। আজকে আমরা যা অহংকার করতেছি, আমি তো মানুষকে বুঝাইতে চাই না, বুঝতে দিচ্ছি না যে আমার অহংকার করার কারণে, কিন্তু এই সব অহংকার কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বের করে দিবেন। কোরআনে কারিমে এক জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়া হুসিলা মা ফিস সুদূর, সিনার ভিতরে দিলের ভিতরে যা আছে আল্লাহ পাক সব বের করে দিবেন। বের করে দেখবেন, বান্দা তোমার দেখো অহংকারের গুনাহের বোঝা কি পরিমাণ হয়েছে, আজকে আমার সামনে হিসাব দাও। সেদিনকে আমরা হিসাব দিতে পারবো? প্রিয় ভাইরা আমার, কোন হিসাব থাকবো না, দিতে পারবো না। ওই দিন আল্লাহ পাক অহংকারকারীদেরকে কিয়ামতের ময়দানে ডাক দিবেন, আইনাল মুতাকাব্বির, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল জাব্বারুন। কোথায় অহংকারীরা, কোথায় দাম্ভিকতা যারা করেছিল, দাম্ভিক লোকেরা কোথায়? নিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আইনাল মুলুকুল আরজ, জমিনের বাদশারা কোথায়, যারা দুনিয়াতে বড়ই বাদশাহী করেছো, বড়ই অহংকারের সাথে চলাফেরা করেছো, আজ তুমি কোথায়? আসল মান কান লি শরীকান ফালিয়াতি, যদি শরীক থেকে থাকে তোমাদের সাথে, এমন কোন তোমাদের শক্তি হাতিয়ার যদি থাকে আমার সামনে আসো, আজ বলো কে আজকে এই রাজত্বের মালিক? আওয়াজ আসবে না, হাসর বাসীরা থরথর করে কাঁপতে থাকবে, রব্বে কারিমের দিকে তাকিয়ে থাকবে। আর অহংকারীরা এমন ভাবে কাঁপতে থাকবে। রব্বুল আলামিন তখন বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনে রাজত্ব বাদশাহী একমাত্র আমি আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। সেদিন আমাদের কি অবস্থা হবে? আমাদের এই অহংকার, এই দাম্ভিকতা, আমাদেরকে কোথায় নিয়ে যাবে প্রিয় ভাইয়েরা আমার? এই জন্য আমাদেরকে বুঝে বুঝে আমাদেরকে চলতে হবে, যেন আমার দ্বারা অহংকার নামক কোনো ধরনের আযাব আমার ভিতরে না থাকে। দেখেন, অহংকার করার কারণে যে মানুষ বেঈমান হয়, অহংকার করার কারণে যে মানুষ পাপিষ্ঠ হয়, অভিশপ্ত হয়, লাঞ্ছিত হয়, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হয়, এটার দলিল হলো সবচেয়ে বড় যিনি অহংকার সৃষ্টি করেছিল, যে অহংকার সূচনা করেছিল, সেটা হলো ইবলিশ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা সব ফেরেশতাদেরকে ডাক দিলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ তার নিজের রূহ যখন কুদরতি ভাবে তার ভিতরে দিলেন, কুদরতি হাতে তার ভিতরে রূহ দিলেন। এরপরে আল্লাহ পাক ফেরেশতাদের সামনে আনলেন। ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন আমরা কি করতে পারি? আল্লাহ পাক হুকুম দিলেন, সবাই তোমরা তাকে সিজদা করো, তার কাছে মাথা নত করো। সব ফেরেশতারা মাথা নত করে দিলেন, ইবলিশ মাথা নত করে না। ইবলিশ দাঁড়ায় আছে। আল্লাহ বলে, কিরে সবাই সেজদা দিল, তুই কেন সেজদা দেস না? ও আল্লাহ, কারণ আছে। কয় কারণটা কি? আমি তার চেয়ে বড় দামি। আল্লাহ বলে, তুই তোর চেয়ে দামি কেমনে? এবার আল্লাহকে সে যুক্তি দিবি না। আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে বানাইলেন, ওরে মাটি দিয়ে বানাইলেন, আগুনটাকে উপরে মাটিটাকে নিচে, এই আগুনের তৈরি হইয়া আমি উপরের লোক হইয়া এই মাটির নিচের লোকেকে আমি কখনো তার সামনে মাথা নত করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইবলিশ, আজ তুই অভিশপ্ত লাঞ্ছিত হলে, আমি আল্লাহ তোকে হুকুম দিলাম, তোর ভিতরে অহংকার চলে এসেছে, তুই বললে আমার সামনে আবার যুক্তি দিলে, তোকে তো আমি বানাইলাম, তোকে আমি সৃষ্টি করলাম, এই আদমকেও আমি বানাইলাম, তোর কাজ ছিল আমি যা বলছি তা করা, এইটা না করে উল্টা তুই যুক্তি দিয়া নিজেকে দাবি মনে করলে, আজকে থেকে তুই অভিশপ্ত হলে, লাঞ্ছিত হলে, আজকে থেকে তুই আমার নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেলি। ইবলিশ সর্বপ্রথম ইবনে সিরিন বলেন, এই যুক্তি দিয়ে যারা অহংকার করে এই সূচনাটা করেছিল ইবলিশ। আজও যারা এই জমিনে যারা যুক্তির মাধ্যমে নিজেকে বড় দাবি করে নিজেকে অহংকারের মধ্যে লিপ্ত রাখে, ইবনে সিরিন বলেন এরা হইল ওই ইবলিশের অনুসরণকারী। কথা বলুন ঠিক কিনা?
ইবলিশই তো এটা সূচনা করেছিল, ইবলিশই এইটা নিজেকে বড় দাবি করলো। দেখেন মুআল্লিমুল মালাইকা এক জায়গায় আসছে যে সে সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল, লিডার ছিল। এই যে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষকের কি পরিণত হলো? একটাই, তার ভিতরে অহংকার চলে আসছে, তাকাব্বুর, দাম্ভিকতা। এরপরে সে আল্লাহর যুক্তি দিল কি, আগুনের তৈরি। আল্লাহ পাক বলেন তুই আগুনের তৈরি, আমার কাছে মাটির গুণ ভালো লাগে, আগুনের গুণ আমার কাছে পছন্দ না। কারণ মাটির ভিতরে আছে কোমলতা, স্থিরতা, মাটির ভিতরে আছে শীতলতা, মাটির মাধ্যমে আমাদের শাকসবজি উৎপন্ন হয়, মাটির মাধ্যমে রয়েছে উপকার, মাটির থেকে মানুষের কোনো ক্ষতিকর কিচ্ছু নাই। মাটি এমন জিনিস, আপনি তাকে পিটাবেন সে আওয়াজ করবে না, মাটিকে আপনি পুড়বেন কোনো শব্দ নাই, মাটি সব কিছু মেনে নেয়। আল্লাহ পাক বলেন এই মাটির গুণটা আমার খুব ভালো লাগে। বলেন না সুবহানাল্লাহ। আর ইবলিশ বলে যে আমি আগুনের তৈরি, বলে যে আগুনের ভিতরে রয়েছে উগ্রতা, তীব্রতা এবং ধ্বংস করার প্রবণতা। দেখেন না এক বিল্ডিং এ আগুন লাগে, তারপরে সব খান খান হয়ে যায়, বুঝেও আসে না যে ইটের বিল্ডিং এ লোহাতে কোত্থেকে আগুন লাগলো, বড় বড় বিল্ডিং পুড়ে খান খান হয়ে যায়। আর এই নদীর মাঝখানে এই যে দেখা যায় না আমাদের যে চাঁদপুর বা পটুয়াখালী বা বরিশাল যে লঞ্চগুলো যায়, কিছুদিন আগেও তো শুনলাম যে নদীর মাঝখানে লঞ্চে আগুন ধরে গেছে। আল্লাহ পাক বলে আগুনের ভিতরে যেই গুণগুলি আছে এটা আমি একটাও পছন্দ করি না, এই জন্যই আগুনকে আমি জাহান্নামে রাখছি। আল্লাহ পাক বলেন ইবলিশ তুই আগুন দিলে, আগুন দিয়ে তুই নিজেকে দাবি করস, এই গুণ আমার পছন্দ নয়। মাটিকে আমার ভালো লাগে, মাটির গুণগুলি আমার কাছে পছন্দনীয়। আমরাও হলাম মাটির সৃষ্টি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ইবলিশ চারটি কারণে অভিশপ্ত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। এক নাম্বার কারণ ছিল সে আল্লাহর বিধান লঙ্ঘন করেছে। দুই নাম্বার কারণ ছিল যে আল্লাহ পাকের তরফ থেকে সুস্পষ্ট নির্দেশ ছিল যে আদমকে সিজদা করো, আদমের সামনে মাথা নত করো। সে এইটা না করে উল্টা যুক্তি দিয়া নিজেকে বড় দাবি করে অহংকার করলো। কথা বলো ঠিক কিনা? আরেকটা হলো সে সত্যকে অস্বীকার করলো, প্রত্যাখ্যান করলো। আল্লাহ পাক যে আদমকে বানানোর পরে এত সুন্দর করে আল্লাহ পাক বানায় আদম জাতিকে ফেরেশতাদের সামনে বললেন। এখন ফেরেশতাদের কাজ ছিল তাকে মেনে নেওয়া, সব ফেরেশতারা মানছে। ইবলিশেরও কাজ কিন্তু ছিল মেনে নেওয়া, কিন্তু সে মেনে নেয় নাই, বরং সে নিজেকে বড় দাবি করছে। আরেকটা হলো সে আদমকে তুচ্ছ মনে করলো, সে আদমকে আল্লাহ পাকের যে সৃষ্ট এত সুন্দর করে আল্লাহ পাক আদমকে বানালেন, এটা তার কাছে ভালো লাগে নাই, জ্বালা শুরু হয়ে গেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই যে বলছিলাম না, সে মানতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য অহংকার আমাদের যাদের ভিতরে আছে আমরা সবাই ছেড়ে দেই। অহংকার রেখে ইবাদত করলে আল্লাহর কাছে এগুলো আমরা তেমন কিছু পাবো না, বরং কিয়ামতের ময়দানে অহংকার করার কারণে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। অহংকার যারা করে, কিলা দুখুল আবওয়াবা জাহান্নাম ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, আল্লাহ পাক এক জায়গায় বলছেন যে জাহান্নামীদেরকে অহংকারী যারা তাদেরকে বলবে তোমরা জাহান্নামের দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করো। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এর আগে বলছেন খালিদিনা ফিহা, সেখানে তোমরা চিরদিন অবস্থান করবে। আর কতই না নিকৃষ্ট অহংকারকারীদের আবাসস্থল, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, বলেন আমিন।